মন্দা বাজারে ধামাকা অফার, তিনশো টাকা করে স্লিপার আসলো তিনশো পঞ্চাশ, এখন মাত্র তিনশো টাকা করে।
মানে
এমনিও ডিসকাউন্ট চলতেছে, এর মধ্যে আরো ডিসকাউন্ট দিয়ে দিতেছি, বেশি পাঁচশো টাকা করে ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা
এগুলোর প্রাইস কত? এই জুতাটা কিন্তু অনেক সুন্দর।
একটু কম আছে, এগুলো ছয়শো টাকা করে মাত্র।
এগুলা কত? মোটামুটি এগুলো সাইজ আছে না?
হ্যাঁ
জুতাটা কি যে সুন্দর দেখুন পুরোটাতে। এগুলা কিন্তু রোড সাইডের জুতার সাথে কম্পেয়ার করবেন না।
না, এগুলোর সাইজ নাই, এটা সাইজ আছে মনে হয় পঁয়ত্রিশ একটা, ছত্রিশ একটা আছে।
ওয়াও,
এই সোলটা দেখেন, চায়না, এগুলো লোকাল না।
নিবেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই পাঁচশো টাকা না?
হুম,
ছত্রিশ সাইজ।
একটা ভাইরাল কালেকশন,
এটা আমার বেশ পছন্দের।
আপু লাকি সেই নিতে পারবে। এটা হলো সাবিলা নূরের জুতা, ও কিন্তু এগুলো সাইজ আছে।
এটা কত সাইজ? সাইজ আছে
জুতায় চলছে ধামাকা অফার, মাত্র তিনশো টাকা থেকে শুরু করে নয়শো টাকার মধ্যে আজকে সব জুতার কালেকশনগুলো থাকবে। আর এত সুন্দর সুন্দর জুতা সবগুলাতে পাচ্ছেন অনেক অনেক ডিসকাউন্ট। তো পুরো ভিডিওটা কিন্তু আজকে অবশ্যই দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে তিনশো টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখাবো। আর এই জুতাগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি করে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। চাইলে দোকান ভিজিট করেও এই সুন্দর জুতাগুলো কিন্তু দেখে শুনে কিনতে পারবেন। ভিডিওর লাস্টে এবং ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা দিয়ে দিব, অবশ্যই চেক করে নেবেন। স্টক খুবই লিমিটেড, ভিডিওটা দেখে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, নয়তো স্টক আউট হয়ে যাবে। এই মাসব্যাপী স্টক আউট হওয়া পর্যন্ত এই প্রোডাক্টগুলো অফারে পাবেন। তো অর্ডার করার আগে পুরো ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবেন, ডিজাইনগুলো দামগুলো জেনে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
এই যে দেখেন মন্দা বাজারে ধামাকা অফার, মাত্র তিনশো টাকা করে স্লিপার।
তিনশো টাকা করে স্লিপার, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মানে এভাবে অফারে ছিল, হ্যাঁ
এই যে লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা করে, দেখেন লেখা আসলো তিনশো পঞ্চাশ, এখন মাত্র তিনশো টাকা করে অফার চলতেছে।
মানে এভাবে অফারে ছিল তিনশো পঞ্চাশ, এখন আরো অফার।
আরো অফার, অনেক অনেক বড় ডিসকাউন্ট চলতেছে এখন।
তিন জোড়া নয়শো টাকা, এক জোড়াও নিতে পারবেন চাইলে।
তিন জোড়া নয়শো, তিনশো, এক জোড়া তিন জোড়া যেভাবে খুশি, এক জোড়া দুই জোড়া তিন জোড়া যা চাই।
হ্যাঁ, তো বোনরা মিলে ফ্রেন্ডরা মিলে নিতে পারেন, এই রেগুলার ইউজের জন্য নিতে পারবেন।
হ্যাঁ
যারা রেগুলার কলেজে যান বা অফিসে যান তারা এগুলো নিতে পারবেন। তিনশো টাকার জুতার ডিজাইনগুলো দেখিয়ে দেই।
হ্যাঁ, না অ্যাভেলেবেল নাই, এর জন্য এই ডিসকাউন্টটা দেওয়া হয়েছে।
এগুলো সাইজ কি অ্যাভেলেবেল নাকি এক একটা এক এক সাইজ? হ্যাঁ আচ্ছা, এটা আমি সাইজগুলো বলে দিই।
তাড়াতাড়ি আপনি দেখতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় সাইজ আছে।
ছয় নাম্বার, ছয় আছে, সাত আছে,
হ্যাঁ, এটা হচ্ছে ছয় আছে। তারপর এটা কিন্তু অনেক সুন্দর একটা জুতা, এটা হচ্ছে ছত্রিশ সাইজ। এটা অনেক সুন্দর, এটা রেগুলার ইউজের জন্য নিতে পারবেন। এটা সাত নাম্বার সাইজ আছে। তারপর হচ্ছে এগুলা দেখাচ্ছি, এগুলা কিন্তু খুব সুন্দর। এগুলা হচ্ছে আট সাইজ, সাত সাইজ। কালারগুলো দেখে নেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
চাইনা, এটা আমরা দেখেন যে এটাও ডিসকাউন্ট চলতেছে ছয়শো পঞ্চাশ করে, দেখছেন ছয়শো পঞ্চাশ করে, এখন এটাও দিতেছি পাঁচশো টাকা করে ডিসকাউন্ট,
হ্যাঁ, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ছশো পঞ্চাশ টাকার জুতা পাঁচশো টাকাতে।
পাঁচশো পঞ্চাশ, অনেক ডিসকাউন্ট চলতেছে অনেক।
একটু ক্লোজ ভাবে দেখায়, এগুলো হচ্ছে স্লিপারের মধ্যে, আর সোলগুলো ভালো। আর যারাই অর্ডার করবেন ভাইয়াদের বলবে সোলটা দেখাতে, সোল দেখে নেবেন।
হ্যাঁ
আমি জাস্ট আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি। এটার প্রাইস কত? এটা পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
এটা খুব সুন্দর কালারটা, সোলটা দেখুন। এগুলা কিন্তু রোড সাইডের জুতার সাথে কম্পেয়ার করবেন না।
না এগুলো ফুল চাইনা, আমি বলি এগুলো সম্পূর্ণ ভালো জুতা, এগুলো আমাদের অ্যাভেলেবেল সাইজ নাই দেখে আমরা এই প্রাইসে দিতেছি।
হ্যাঁ,
এমনিও ডিসকাউন্ট চলতেছে, এর মধ্যে আরো ডিসকাউন্ট দিয়ে দিতেছি, বেশি সাইজ নাই।
দোকানে এসে দেখে শুনেও নিতে পারবেন, অথবা অনলাইনেও কিন্তু এই জুতাগুলো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আর যারা নিবেন তারা মানে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরে আমাদের বললে আমরা দিতে পারবো সুন্দরভাবে ডিজাইনটা।
তবে হ্যাঁ, চেষ্টা করবেন দোকান ভিজিট করা, তাহলে হচ্ছে
কেন অনেক কাস্টমার বলে ভাইয়া ভিডিও কলে দেখেন, ভিডিও কলে পুরোটা দেখানো সম্ভব না।
হুম
ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন ফুল ভিডিওটা দেখে আপনারা।
দেখুন কে জুতা পেয়ে যাবেন।
এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ করে দেন, পাঁচশো পঞ্চাশ করে দেন,
এগুলার কোয়ালিটি গুলো একটু দেখুন, এগুলার কোয়ালিটি দেখুন। এগুলা কিন্তু রোড সাইডের জুতার সাথে কম্পেয়ার করবেন না, এগুলো কিন্তু ভেঙে যাবে না। সোলগুলো খুবই ভালো। এটার মধ্যে কালার আছে না?
মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
কালার আছে তিন চারটা। এগুলার প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো রেগুলার প্রাইস কেমন ছিল?
রেগুলার প্রাইস বিক্রি করতাম এক হাজার বারোশো, মানে যার কাছে যেরকম, কিন্তু অফ শীতের শীতের সময় এগুলো পনেরোশো করে বিক্রি করছি।
এখন তো অফ সিজন, মানে শীতের সময় আরো বেশি দাম করেছে। হ্যাঁ, আর
এখন মনে করেন আপনার সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, হিসাব করলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই জুতা পাঁচশো পঞ্চাশে অন্য কোনো শোরুম থেকে কিনতে পারবেন না। যারাই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
এই যে
এখন এই গর্জিয়াস জুতাগুলা দেখুন কি যে সুন্দর, এগুলা ব্রাইডাল হিসেবে নিতে পারেন অথবা যে কোনো পার্টিতে পরার জন্য কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই
আর এটা এটা সাইজ কি আছে নাকি এটাই
না, এটা সাইজ আছে চল্লিশই আছে, এক জোড়াই আছে।
চল্লিশ সাইজ? এই জুতাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার দাম কত?
এটার দাম এই দেখেন আমরা লিখে রাখছিলাম সাড়ে নয়শো টাকা, এখন নয়শো পঞ্চাশ করে লেখা ছিল, এখন ডিসকাউন্ট চলে আসছে, এখন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আরো দুইশো টাকা কম।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। দুই
আপনার চ্যানেলের জন্য এটা আমরা ফুল ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আমার ইউটিউব চ্যানেলের ভিডিও বা পেজের ভিডিও দেখে যারাই অর্ডার করবেন আরো দুশো টাকা কমে পাচ্ছেন।
এটা শুধু এটা আছে উনচল্লিশ সাইজ, এগুলো মোটামুটি আছে।
উনচল্লিশ মোটামুটি এগুলো সাইজ আছে না,
হ্যাঁ, কিন্তু তাড়াতাড়ি আপনার নক দিতে হবে, কেন আপুর ভিডিও দেখার পরে কাস্টমার বেশি নক দেয়, আমরা সপ্তাহখানিকের মধ্যে আমাদের সেল হয়ে যায়, শেষ হয়ে যায়, স্টক আউট হয়ে যায়।
স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ
তবে হচ্ছে যে ডিজাইনটাই পছন্দ স্ক্রিনশট নিয়ে ভাইয়াদেরকে জিজ্ঞাসা করে নেবেন সাইজটা অ্যাভেলেবেল আছে কিনা।
হ্যাঁ
এই দেখুন হিলটা, দেখুন হিলটা কি সুন্দর, ক্রিস্টালের না?
হ্যাঁ, ফ্ল্যাট যারা চাচ্ছেন তাদের জন্য আছে এগুলো। দেখেন ফ্ল্যাট শু।
ওয়াও, এই জুতাটা কি যে সুন্দর দেখুন, পুরোটাতে হচ্ছে স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিপারের মধ্যে, আর সোলটা সবসময় ভালো করে চেক করে নেবেন।
জি, এই যে সোলটা দেখেন, চাইনা এগুলো, লোকাল না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাঙবে না, এগুলো অনায়াসে রাফ ইউজ করা যাবে।
নয়শো পঞ্চাশেরটা, এটাও সাতশো পঞ্চাশ করে,
সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকার জুতা অফারে পাচ্ছেন আরো ডিসকাউন্টে দুশো টাকা কমে সাতশো পঞ্চাশ টাকায়। এটার মধ্যে কালার হবে না, এটা হচ্ছে সিলভার কালার, এটা গোল্ডেন কালার।
সিলভার কালার। হ্যাঁ,
এগুলোর সাইজ কেমন আছে?
এগুলোর সাইজ আছে,
এটা কত? এটা কত সাইজ?
এটার সাইজ আছে আপনার থার্টি ফাইভ। এটা দেখেন এই জুতাটা কত সুন্দর জুতা, হিলটার ভিতর কাজ আছে, পার্টির জন্য লাগবে যাদের তাদের নিতে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ,
পঁয়ত্রিশ সাইজ, এটা এক জোড়াই আছে,
পঁয়ত্রিশ সাইজ এক জোড়ায় যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে নক দিন। অনেক সুন্দর কালারটা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত সাইজ? ছত্রিশ সাইজ।
হুম,
এটা হচ্ছে, এটা কত?
এটা সাইজ আছে সাতত্রিশ,
সাঁইত্রিশ। আমি সাইজগুলো বলে দিই যাতে অর্ডার করতে আপনাদের সুবিধা হয়। এটা সাঁইত্রিশ আছে, এটা সাঁইত্রিশ পিঙ্ক কালারটা, এটা হচ্ছে ছত্রিশ।
এটা ছত্রিশ আছে। এটা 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 আছে সাইজ আছে কিছু সাইজ, কিন্তু আপনাদের পছন্দ হবে আপনারা নক দিবেন, কি সাইজ লাগবে আমাদের বলবেন, কিন্তু দ্রুত নক দিবেন তাড়াতাড়ি।
স্ক্রিনশট নিয়ে হচ্ছে ভাইদের নক দিবেন সাইজগুলো আছে কিনা। এটা দেখুন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এটাও সাতশো পঞ্চাশ। এটা দেখেন হিলো কাজ আছে।
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার জুতো পাচ্ছে সাতশো পঞ্চাশ টাকাতে। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো মূলত জুতা অনেক দামের, কিন্তু আমরা এগুলো একেবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
হুম, এগুলো সেম না?
হুম,
এই জুতাগুলো দেখুন, আমি আপনাদেরকে প্রতিটা ডিজাইন মানে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিন।
এই দেখেন একটা ভাইরাল কালেকশন, এটা মোটামুটি সব জায়গায় আছে, দেখতে পাবেন।
হুম
এই জুতাটা সবাই বিক্রি করে হাজার বারোশো টাকা করে, এটাও আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
হুম সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার জুতা পাচ্ছেন নয়শো টাকাতেই।
মাত্র নয়শো টাকা।
দেখুন কি সুন্দর জুতাটা।
আপু লাকি সেই নিতে পারবে। এটা হলো সাবিলা নূরের জুতা।
এটা কত সাইজ?
ও কিন্তু রিসেন্টলি কি ছবি জানি গেল আপু, একটা ছবি হিট হইলো মাত্র। হ্যাঁ, তাণ্ডব, তাণ্ডবের নায়িকার জুতা এটা, এক জোড়ের আছে।
সাবিলানের জুতা।
হ্যাঁ, ও পরছে, এটা আটত্রিশ, এক জোড়েই আছে, মাত্র নয়শো টাকা দিয়ে দিলাম জানো,
সাইজ কত সেটা বলেন, সাইজ কত? হ্যাঁ, আটত্রিশ সাইজ, নয়শো টাকাতে। এটা দেখুন, এই কালো জুতাটার হচ্ছে এই সাদাটা, এর প্রাইস হচ্ছে নয়শো টাকা।
মাত্র নয়শো।
অনেক সুন্দর। এগুলো কি সাইজ আছে?
এগুলো সাইজ আছে, হ্যাঁ সাইজ নক দিবে আমাদের, বলবে হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে নাম্বার, বলবে, তাহলে আমরা সাইজ বের করে দিতে পারবো কার কি সাইজ লাগবে।
সাইজ আছে,
কিন্তু খুব দ্রুত, হ্যাঁ দ্রুত বলতে হবে, কারণ হলো আমাদের আপনার এই পেজে ছাড়ার পরে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আমাদের স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ, যদি থাকে তাহলে বলতে হবে। হুম, স্টক স্টক আউট হয়ে যাবে।
প্রথম এই যে দেখেন আরো ডিসকাউন্ট চলতেছে, এই দেখেন কত সুন্দর জুতা এগুলা, উঁচু ব্যালেন্স হিলের মধ্যে চাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ। এই দেখেন রেটটা দেখে আপনাদের, এগুলো কিন্তু আটশো পঞ্চাশ করে আমরা বিক্রি করতেছি, হ্যাঁ অফারে বিক্রি করতেছি, তারপরেও শুধু আপনার চ্যানেলের জন্য এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অফারে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ফ্ল্যাট হিল গুলো পাচ্ছেন।
হ্যাঁ
এই যে ডিজাইন গুলো দেখাই,
এগুলো সম্পূর্ণ ডিজাইন গুলো দেখেন, এখানে অনেক ডিজাইন আছে।
কি সুন্দর সুন্দর জুতার কালেকশন। যার যেটা পছন্দ পজ করে ভিডিওটা, তারপর হচ্ছে স্ক্রিনশট নিয়ে ভাইদের নক করবেন।
ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, দেখলে দেখবেন অনেক কালেকশন আছে আমাদের ভিডিওটা, ফুল ভিডিও দেখবেন।
হ্যাঁ, আজকে কিন্তু প্রচুর কালেকশন দেখাবো। এই দেখুন তাদের দোকানটা, কত কত কালেকশন আছে, আর অফারে অনেক সুন্দর সুন্দর জুতা পাবেন।
হ্যাঁ এই যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে এই যে দেখেন আরো ব্যালেন্স হিলের জুতাগুলো, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সোলো ভালো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, সোলগুলো দেখুন, এই যে সোলগুলো দেখুন কত ভালো। সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কি সাইজ আছে?
এগুলো সাইজ সম্পূর্ণ অ্যাভেলেবেল সাইজ আছে এগুলো।
এগুলার হচ্ছে প্রতিটার সাইজ অ্যাভেলেবেল আছে। সাতশো পঞ্চাশ না?
এখন আমি বলি একটা আমাদের প্রোডাক্টের এগুলো মনে করেন এক পিসে বিশ জোড়া করে থাকে, এখন যদি আমরা এগুলো সপ্তাহখানেক মধ্যে বিক্রি করে ফেলি, পরে যারা বলে যে ভাই সাইজ নাই সাইজ নাই, তখন আমরা কোথা থেকে দিব?
হ্যাঁ,
কিন্তু তার জন্য আপনাদের ভিডিওটা আগে দেখতে হবে, তাড়াতাড়ি নিতে হবে।
মানে ভিডিও দেখে অর্ডার করে ফেলতে হবে, এই বেশি দিন স্টকে থাকবে না।
হ্যাঁ ভিডিও দেখে অর্ডার করতে হবে তাড়াতাড়ি, বেশি দিন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঝড় তুফান অফার।
প্রাইস হচ্ছে কত বললেন? সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন, আমি ক্লোজ করে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে ভাইদের নক দিবেন।
হ্যাঁ পঞ্চাশ মান।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর জুতাটা, অনেক সুন্দর।
এই যে চায়না পেন্সিল হিলের মধ্যে যারা পেন্সিল চাচ্ছেন,
হুম, পেন্সিল হিলের মধ্যে খুবই সুন্দর। এটা প্রাইস কত?
এটাও সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকায়। দেখুন এই যে এই হিলের জুতা পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সব পঞ্চাশ টাকা মাত্র।
এটা সাইজ কত আছে?
এটার অ্যাভেলেবেল সাইজ, সম্পূর্ণ সাইজ আছে, থার্টি সিক্স এর তো সব সাইজ আছে।
সব সাইজ অ্যাভেলেবেল আছে। হুম,
এই যে আরেকটা আছে খুব সুন্দর একটা গ্রিন কালার জুতা, হ্যাঁ এক জোড়াই আছে, actually forty size, forty one size,
এটা কি একটাই আছে? Forty one.
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
যার লাগবে নিতে পারেন, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু এই যে দেখুন এরকম হিলের মধ্যে, এগুলো এগুলো নিতে পারেন, এগুলো অনেক সুন্দর সুন্দর, সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ, খুব সুন্দর কালারটা, এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এই জুতাটাও সুন্দর জুতা, হিলেও কাজ আছে, বাইরেও কাজ আছে।
হুম, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা অনেক সুন্দর, একটু দেখাই আপনাদের ক্লোজ ভাবে। অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে সাতশো পঞ্চাশ টাকা করে। এখন আপনাদের কিছু শু জুতো দেখাবো।
এই যে কিছু হাফশুর মধ্যে সেগুলো দেখে, হ্যাঁ এগুলো প্রাইস একটু কম আছে, এগুলো ছয়শো টাকা করে মাত্র।
হাফ শু এটা না, এগুলো কত? ছয়শো টাকায়। দেখুন কি সুন্দর এই জুতাটা, অনেক সুন্দর কিন্তু, ছয়শো টাকা প্রাইস। দুইটা কালার আছে।
মাথা নষ্ট অফার, মাহাজনের মাথায় হাত, যে অফার দিছি।
এটা কালার, এটা কি, এটাতে কি আরো মানে সাইজ হবে?
হ্যাঁ সাইজ আছে, এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে।
সাইজ হবে? হুম,
মাথা নষ্ট অফার দিছি, যে অফারে দোকানের মাহাজনের মাথায় হাত। এটা সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর, এটাও সাতশো পঞ্চাশ টাকা। দেখুন এটা তো দুইটা কালার সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ সাইজ আছে, হ্যাঁ হ্যাঁ বড় সাইজ গুলো আছে।
চল্লিশ একচল্লিশ এগুলো আছে না, মানে ছোট সাইজগুলো হবে না এই ডিজাইনটা, বড় সাইজগুলো হবে। কালেকশন গুলো দেখুন,
এই দেখেন শু গুলো কত সুন্দর, সুন্দর সুন্দর শু।
এটা দেখি, এটা এটা ওয়াও
এই দেখেন এটার সাইজ নাই, এটার সাইজ আছে মনে হয় পঁয়ত্রিশ একটা, ছত্রিশ একটা আছে।
ওয়াও, পঁয়ত্রিশ আর ছত্রিশ, এটা তো মিস করবেন না যারা সাদা জুতা পছন্দ করেন। কি কিউট জুতাটা, অনেক সুন্দর। এটার দাম কত?
এটা দাম দেওয়া ছিল নয়শো, কিন্তু ওই দাম বাদ এখন আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
জি মাত্র সাতশো পঞ্চাশ।
এই দেখুন সোলটা অনেক ভালো, এগুলো ভাঙবে না, নষ্ট হবে না।
কিচ্ছু হবে না, আপনি ব্যান করে আমি দেখে দিচ্ছি এক মিনিট। এই যে ব্যান করে দেখে,
দেখুন এগুলো অনায়াসে রাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর।
বাটারফ্লাই জুতাটা অনেক সুন্দর। আরো কালেকশন আছে, ডক্টর শু গুলো আছে, এগুলো বলে ডক্টর শু নরম, যারা নরম খুবই কমফোর্টেবল জুতা পরতে চায় তাদের জন্য এগুলো খুবই সফট।
ডক্টর শু, হুম হ্যাঁ, এগুলো কত দাম?
এগুলো নয়শো টাকা। ওই জুতা ওই দাম এখন বাদ, ওইটা বাদ করে এখন আপনার চ্যানেলের জন্য ডিসকাউন্ট প্রাইসে আসছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি মাত্র সাত।
এগুলোর মধ্যে হচ্ছে এটা একটা ডিজাইন না, হুম, এটা ডক্টর শুজ, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন এটা। জি জি এই যে এখানেও দেন, এখানে আরো ডিজাইন গুলো আছে, আপনি একটু দেখেন সব ডিজাইন গুলো। হ্যাঁ এটাও সাতশো পঞ্চাশ, এগুলো সাইজ আছে
এটা এটা একটা না, এটা এগুলো কি সাইজ অ্যাভেলেবেল? এটা অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এগুলো কি ফিক্স নাকি আরো কিছু কমাবেন বেশি জুতা নিলে?
না, কমেই তো দিলাম
আর এটা কত?
সাতশো পঞ্চাশ করে বলছেন আপনার যেহেতু, তাহলে এগুলো আরো পঞ্চাশ করে কম দিলাম, সাতশো করে। দেখেন
সাতশো টাকায়। দেখুন এই যে কি সুন্দর বই স্টাইলের শু জুতাগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর সাইজ কেমন?
এগুলো সাইজ আছে, এগুলো বড় সাইজ, ছোট সাইজ গুলো শেষ, বড় সাইজ গুলো আছে, এগুলো সাইজ আছে।
সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ, আর এটা
এটা রাখতে পারবো সাতশো পঞ্চাশ, এটা কিন্তু একটু উঁচুর মধ্যে আবার, এই দেখেন।
ওচার মধ্যে না, সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ এটা হ্যাঁ সাতশো করে যান, সাতশো পঞ্চাশ বাদ সাতশো টাকাই আপনার চ্যানেলের জন্য ডিসকাউন্ট করে দিলাম সব
এই যে এটা একটা সুন্দর ডিজাইন। তারপরে এই ডিজাইনটা দেখে যে লাস্টে কি সুন্দর এই জুতাগুলো দেখুন। এগুলো কত দাম?
সাতশো টাকা করে যান আপনার চ্যানেলের জন্য। হ্যাঁ ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট।
সাতশো টাকা। এই যে সোল দেখুন, সোল ভালো, ভালো সোল দেখে নিবেন। এই দেখুন কি সুন্দর এই জুতাটা দেখুন, ওয়াও।
এই যে এই যে বাইরের বাইরের সম্পূর্ণ চায়না, এটাও সাতশো পঞ্চাশ বলছিলাম, সাতশো টাকা যান, সাতশো করে আপনার চ্যানেলের জন্য।
প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটার দাম, এটার দাম সাতশো টাকা, সাতশো টাকা। হুম, ডিসকাউন্ট পাবেন, মানে ধামাকা অফার পাবেন সুজুতাতে
এই যে যে এগুলো কিছু আছে পাঁচশো টাকা করে দেখেন।
পাঁচশো টাকা। এই যে এটা পাঁচশো টাকা, তারপর হচ্ছে এটা পাঁচশো টাকা।
হ্যাঁ আপনার শুধু লাইনটা দেখা দেন পাঁচশো টাকা। হ্যাঁ
এগুলো কি সাইজ অ্যাভেলেবেল?
না, এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, যাদের হবে তারা নিতে পারবে।
এগুলো কেমন সাইজ একটা আনুমানিক ধারণা দিয়ে দেন।
সাঁইত্রিশ আটত্রিশ আছে।
সাঁইত্রিশ আটত্রিশ না?
হুম
তো এগুলো জিজ্ঞাসা করে নেবেন। দেখুন যে এগুলো সবই পাঁচশো টাকা না?
হুম এই এই লাইনটাও দেখেন, নিচের লাইনটাও দেখেন।
এই দেখুন, এটা পাঁচশো, পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা। এগুলো হচ্ছে যারা ফর্মাল লুকের জন্য, মানে ইন্টারভিউ বা কলেজে যান, এগুলো দেখতে পারেন পাঁচশো টাকা।
হ্যাঁ, নিচের লাইনটাও দেখা দেন,
এই যে এগুলো পাঁচশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হুম।
দোকানের নাম হচ্ছে Mannat Shoes, লোকেশন হচ্ছে ঢাকা চাঁদনী চক মার্কেট, তৃতীয় তলা, shop number fifty eight, building নং এইট।